আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে শপিংয়ের টাকা থেকে কাটছাট করে বড়লোক হওয়া যায়, ঝুলে পড়া অর্থনীতিকে সচল করা যায়। আসো, let's go.
বেশি অফার। শুধু কেনাকাটার মোমেন্টে পেমেন্ট করুন বিকাশে। শপিং করতে আসা সবাইকে।
আসুন আমার সাথে। আজকে আমি আছি বসুন্ধরাতে। আমার বোন আমাদের জন্য শপিং এর জন্য টাকা পাঠাইছে। না, এখনো শেষ হয় নাই, আর একটু শেষ হোক, এরপর দেখতেছি লাভে আছি না লসে আছি। তবে যতদূর মনে হচ্ছে লাভ মনে হয় হচ্ছে না আজকে। এর থেকেও যদি যায় তারপরেও কেন জানি আনন্দ লাগতেছে। পরিবারের জন্য কেনাকাটা করতে আসলেই আনন্দ লাগে। তো লাভ লসের হিসাবটা এখন আর মাথায় নাই, এখন হচ্ছে কিনতে হবে সবার জন্য, আর খুব বেস্টটাই কিনতে হবে ইনশাল্লাহ। ওকে,
এরপর বসুন্ধরা থেকে বের হয়ে যাচ্ছি, কারণ বসুন্ধরা আড়ংয়ের আউটলেটে একটা ড্রেস পছন্দ হয় যেটার সাইজ ওদের কাছে অ্যাভেলেবেল না থাকায় ওদের কাছ থেকে আবার জিজ্ঞেস করে জানতে পারি যে ওটা ওয়ারির আউটলেটে পাওয়া যাবে। সো সেখান থেকেই ওয়ারিতে যাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছি, আপনার সাথেই থাকুন।
He fucked up.
Shopping করতে করতে এখন লিটারেলি টায়ার্ড। তবে দিন শেষে যেটা বলছিলাম যে ইনকাম করব, অর্থনীতি ডেভেলপ করব, বাট শপিং করতে করতে আমার নিজের টাকা থেকেই প্রচুর টাকা খরচ হয়ে গেছে। যে বাজেট দিছিল তাতে হয় নাই, আমার নিজেরই অনেক টাকা বেশি খরচ করতে হয়েছে। সো দিন শেষে যাই হোক, নিজের থেকে গেলেও আসলে একটা স্যাটিসফ্যাকশন কাজ করতেছে। যাক আলহামদুলিল্লাহ, সর্বোপরি সকলের জন্য কিনতে পারছি, এই জন্য ভাল লাগতেছে। সো thanks for watching, দোয়া করবেন সকলেই, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।